রান্না বসাতে বসাতেই তোমাদের কাছে একটা জিনিসের জন্য ক্ষমা চেয়ে নিই। প্রচুর বন্ধুরা কমেন্ট করছো কেন সেই যে জন্মদিনের জুতোগুলো কিনলাম দেখাচ্ছি না। প্রথমেই বলে দিই যে আমি ভিডিও করে রেখেছি, কিন্তু প্রত্যেক দিনের এই যে ডেলি রুটিনগুলো তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো খুবই আমার কাছে গুরুত্বপূর্ণ, সেইগুলো শেয়ার করতে গিয়ে কি হচ্ছে ওইটাও একটু বেশ বড় হয়েছে, ইনক্লুড করতে পারছি না। তার জন্য আজকেও আমি ইনক্লুড করিনি। সাতাশ মিনিটের অলরেডি ভিডিও আছে, আমি সেই ভিডিওটা তোমাদের নেক্সট দিন অবশ্যই দেবো। ভিডিওটা একটু ছোট করে শ্যুট করে তারপর ওর সাথে ইনক্লুড করে দেবো। অ্যাকচুয়ালি প্রথম দিকে ভেবেছিলাম যে দেবো না, ভিডিওটা শেয়ার করবো না। কেন বলো তো? কারণ ওর মধ্যে বেশ কিছু জুতো আমি পুজোর জন্য তুলে রেখেছি, ভাবলাম আগের থেকে দেখিয়ে দেবো। যদিও তারপরে ভাবলাম শ্রীলেদার্সে ওরকম এক লক্ষ মডেল আছে, সেম মডেল, তো অনেকেই কিনবে, তো যদি মনে হয় পছন্দসই তোমরাও না হয় কিনো, তো দেখিয়ে দেবো আমি পরের, একটু ধৈর্য ধরে যাও। যাই হোক, আজকের ভিডিওটা ভীষণ কাজের, ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও।
দেখো, ঘরের কাজ আমরা প্রত্যেকটা গৃহবধূরাই করি, যাদের আমাদের সংসার, বিশেষ করে আলাদা সংসার হলে তো ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় কাজ থাকে। তোমরা আমাকে অনেকেই বলো পায়েল একজন হেল্প হেল্পিং হ্যান্ড রাখো। দেখো, হেল্পিং হ্যান্ড আমিও রাখতেই পারি, কেন করি না, কেন মানে হেল্পিং হ্যান্ড রাখি না, সেটা আজকে তোমাদের একটু ডিটেলে বলবো। কোথায় গিয়ে আমার মনে হয় যে এই জিনিসগুলো আমার অনেক জীবন পরিবর্তন ঘটিয়েছে, সেটাই আজকের বলবো। এখন কি করছি জানো, এটা হচ্ছে বিউলির ডাল, যেটাকে যেটা দিয়ে আর কি আমরা ডোসা, ইডলি, তারপরে দই বড়া বানাই, সেই ডাল
অনেকটা আমি সংগ্রহ করে রেখেছিলাম, যেহেতু এগুলো ঘরে লাগে। এবার এই বর্ষা, মানে রোদের তো নামগন্ধ নেই, চূড়ান্ত বর্ষা হচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি চারিদিকে। তো এই করতে গিয়ে এতখানি ডালে দেখছি বেশ একটা ঘোলা ঘোলা আর কি ফাঙ্গাস টাইপের যে ধরে যায় না, সেই রকম হয়ে গেছে। তো কী করবো, এখন আমার দই বড়া খাওয়ার মতন পরিস্থিতি নেই, আয়ুষ্মানের এক্সাম চলছে, কদিন আগেই জ্বর কাশি থেকে উঠেছে। এখন দেখো দই বড়া দিলে দেওয়া যায়, কিন্তু আমি কোনো রিস্ক নিতে চাইছি না পরীক্ষার জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে এখন ইডলি বানাতে গেলে ওগুলোর সঙ্গে অনেক আমার কাজ আছে, তো অতটা সময়ও আমি রান্নার ক্ষেত্রে দিতে পারবো না। তো সেই জন্য আমাকে এখন এটার একটা ব্যবস্থা করতে হবে, না হলে না পোকাও ধরে গেছে, একটা কীরকম বড় বড় পোকা ধরে গেছে। তো সেইগুলোকে ভালো করে ধুয়েছি, আমাকে এটা মোটামুটি সপ্তাহখানেক ঠিক রাখতে হবে, যাতে আমি সপ্তাহখানেক পরে হলেও এটাকে ব্যবহার করতে পারি। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যখনই ধোবে তখনই তার এই যে মানে এর ক্ষমতা আর কি, টিকে থাকার ক্ষমতা, সেটা নষ্ট হবে। তবুও এটাকে আমাকে চালাতে হবে। তো কি করেছি, আমি একটা শুকনো কাপড়ের মধ্যে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি, ফ্যানের তলায় রেখে দেবো প্রায় ছ সাত ঘন্টার জন্য। যত ওভারনাইট রাখতে পারলে আরও ভালো, কিন্তু আমি অতটাক্ষণ রাখতে চাইছি না। এমনিই ড্যাম্প ধরে গেছিলো, নরম নরম হয়ে গেছে, কিন্তু ফেলে তো দেওয়া যাবে না, কোনো জিনিস অপচয় করা তো খুবই খারাপ না।
যতই হোক এই এতখানি ডালের তো একটা দাম আছে। আর আজকে দুপুরে ঘুমোইনি, আয়ুষ্মান স্কুল থেকে এলো পরীক্ষা দিয়ে, পরীক্ষা দুটো হয়েছে মোটামুটি ঠিকঠাকই আছে, আর বাকি যেগুলো আছে সেগুলো কমপ্লিট হবে। ওর পরীক্ষা শেষ হবে আট তারিখে, সেদিন যে আমি কী পার্টি করব সেটা তো শুধু আমিই জানি। আপাতত দুপুরবেলা ঘুমাইনি, ওকে ও ঘুমিয়েছে স্কুল থেকে এসে বারোটার সময় যে ও শুয়েছে টিফিন করে, তারপরে ঘুম থেকে উঠেছে দুপুর আড়াইটা, একেবারে লাঞ্চ করেছে, লাঞ্চ করে পড়তে বসে গেছে। ওদের দুটো বই আছে, সেকেন্ড ইংলিশ টু এর, তো একটা বইয়ের দশটা পেজ আছে, চ্যাপ্টার আছে, মানে এক থেকে একদম টেন, ওয়ান থেকে টেন অবধি টেন দশটা চ্যাপ্টার আছে, বেশ বড় বড় গল্প। আমি বলেছি তুই দশটা চ্যাপ্টার পুরো পড়ে কমপ্লিট কর দুপুরবেলা, তাহলে তোকে আর রাতের দিকে ওই বইটা যাতে ধরতেই না হয়, নেক্সট বইটা তুই ব্রেক নিয়ে সাতটা থেকে আবার পড়িস। তো ওই যে ও তিনটে থেকে পড়তে বসেছে, একেবারে সাড়ে ছটা ছটা পর্যন্ত ওই পড়াগুলো পুরো কমপ্লিট করবে। সেই জন্য আমি ভাবলাম আমিও ঘুমোবো না, কারণ আমি যখনই ঘুমোবো ওর মধ্যেও একটা লেথার্জি কাজ করবে। তো আমি ভাবলাম যে না, এই সময়টা আর অলসতা দেখাবো না, ওর জন্য আমাকে পরিশ্রম করতে হবে, আমাকেও জেগে বসে থাকতে হবে। আমি যতই সকালে উঠি, কারণ অনেকটা সকালে উঠেছি, আর বেলা করে রান্নাটা এই কারণেই হয়, আমি যেহেতু তাড়াতাড়ি রাতে ঘুমিয়ে পড়ি এখন, যাতে সকাল সকাল উঠে যেতে পারি, আমার কষ্ট না হয়, আমি এডিটিংটা বেলার দিকে করি, টিফিন টিফিন হয়ে যায় সবার করা, তারপরে এডিটিং করি, তারপরে আমি রান্না বসাই, যার ফলে কি আমার রান্না বসাতে বসাতে সাড়ে বারোটা বেজে যায়। এখন এই ঘরের বিছানার চাদরটা মোটামুটি পরিষ্কার, পাল্টাবার কোনো প্রয়োজন নেই, তাই জন্য আমি জাস্ট ঝেড়ে আবার পরিষ্কার করে পেতে দিয়েছি। এখন এই ঘরে এই যে আয়ুষ্মান পড়ছে, আমি এই দুপুরবেলার সরি সকালে যে জামা কাপড় কাচা হয়েছিল সেগুলো শুকিয়ে গেছে, এখানটা এনে জড়ো করে রেখেছি। এখন এই ঘরের বিছানাটা একটু ঠিকঠাক করে নিয়ে বিছানার উপর যত জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করে জায়গা মতন তুলে দেবো। দেখো আমি একটা কথা জানি, আমাদের ঘর যেমন হোক, ছোট হোক বড় হোক বা যেমনই হোক, সেই জায়গাটা যদি গোছানো থাকে না, সেই ঘরটা এমনিই স্বর্গ থাকে। আর দেখো আমি ওই ঘরে গেছি, কীরকম দুষ্টু দেখো, পড়ছে না, উল্টোপাল্টা কায়দা করছে, আর যেই আমি এসছি আবার পড়া শুরু করেছে। এটা আমি রেখে দিলাম ক্যামেরা। তোমরা বলো তো যে কেন আয়ুষ্মানকে বকো, তো ভালো ছেলে, তো পড়াশোনা করে, সেই জন্য তোমাদের দেখালাম। এখন হাসি পাচ্ছে, সেই মুহূর্তে যা রাগ হচ্ছিল না, যে যেই আমি ঘর থেকে বেরিয়ে যাই তুই চুপ করে যাস, আমি কোনো সময় দেখি না যে আমি ঘর থেকে মানে কাজ করছি তুই পড়ছিস। তো এই হচ্ছে আমাদের দিনকাল। ছোটোবেলা আমরাও এরম করেছি, এখন আমিও ছেলের পেছনে এইভাবেই চেঁচাই। হয়ে গেছে এদিকে, আর আমার জামা কাপড়গুলো এক এক করে ভাঁজ করছি, আয়ুষ্মানেরটা আলাদা রাখছি, আয়ুষ্মানের বাবারটা আলাদা রাখছি, আর আমারটা আলাদা রাখছি। তোমরা অনেকেই বলো এই সাদা সাদা নাইটিগুলো আমি কোথা দিয়ে কিনেছি। এগুলো আমি কিনেছিলাম, আমার যতদূর মনে হচ্ছে এটা আমি কোথা থেকে কিনেছি ঠিক মনে করতে মনে হয়
আশাদির কাছ থেকে কিনেছিলাম এই নাইটিটা। আরও বেশ কয়েকটা নাইটি আছে যেগুলো আমি মা মনসা আমাদের এই দিকেই আছে আর কি দোকান, সেখান থেকে কিনেছিলাম। আমার আগে একটু সাদাটে ধরনের নাইটি পরতে বেশি ভালো লাগতো, বিশেষ করে গরমকালে। তবে এই নাইটিগুলো একটু কস্টলি, এত কস্টলি নাইটি পরতে আর পরি না। হ্যাঁ, এগুলো অনেকটাই দাম, প্রায় ধরো চারশো পঁচাত্তর পাঁচশো এরকমের কাছাকাছি নাইটিগুলোর দাম ছিল। তো কিন্তু টিকলো অনেক দিন। আর এদিকে দেখো আমি চলে এসেছি বারান্দায়, বারান্দাটাকেও ঠিকঠাক করব, খুব অগোছালো হয়ে গেছিলো গো সব কিছু। এই আয়ুষ্মানের পরীক্ষা পরীক্ষা করে টেনশান করে করে না সব অগোছালো হয়ে গেছিলো। আমি এমন অনেক বাড়ি দেখেছি, ভীষণ সুন্দর বড় বাড়ি, কিন্তু জিনিসপত্র ভীষণ অগোছালো। আবার এমন বাড়িও দেখেছি, এমন মানুষের কাছে গেছি, একটা ঘর, সেখানে তার মেয়ের পড়াশোনার জায়গা থেকে শুরু করে বিছানার চাদরটা অতীব পুরনো কিন্তু টান টান, আর প্রত্যেকটা বই খাতা খবরের কাগজ দিয়ে তো আমরা এক এক সময় আগে মনে আছে আমরা মোটা মোটা বইগুলো খবরের কাগজ দিয়ে মলাট দিতাম, সেই দিদির ছিল এরকম প্রত্যেকটা বই সুন্দর করে পার্ট বাই পার্ট মলাট দেওয়া ছিল। আর কি সুন্দর করে একটা ঘরের মধ্যে গুছিয়ে রাখতো, তোমার ঘরটা গেলেই মনে হবে যেন ওর মধ্যে কি একটা শুভ শুভ ব্যাপার বিরাজ করছে। আমি ঠিক ওই ছোটোবেলা থেকে এই ধরনের জিনিসগুলো আমাকে খুব অ্যাট্রাক্ট করতো, খুব সামান্য জিনিসের মধ্যেও গোছানো। আবার আমি এমন বাড়িতে পড়াতে যেতাম যারা খুব সুন্দর বললাম যে বাড়ি একদম অগোছালো। আবার এমন বাড়িতেও গেছি পড়াতে যে কাকিমা ভীষণ, তাদের সব কিছু আছে, খুব লাক্সারি, কাকিমা একদম সাধারণ, আমাদের মারা যেরকমভাবে পুজো পাঠ ঘর গোছানো সেরকমভাবেই তিনি পরিপাটি করে রাখেন। অথচ তার অত কিছু না করলেও চলে, তার রান্নার লোক আছে কিন্তু রান্নার লোক রান্না করে না, শুধু গুছিয়ে দিয়ে যায়। তিনি নিজের মতন করে রান্নাঘর পরিপাটি করে রাখেন, নিজের মতন করে রান্না করেন। তা এই জিনিসগুলো আমাকে বরাবর খুব অ্যাট্রাক্ট করতো। যখন আমি এত সংসারের কাজে মন দিইনি, যখন আমি ইউটিউবে আসিনি, তখন সেই সব দেখতাম আর ভাবতাম আমিও যখন আয়ুষ্মান যখন আর কি বড় হবে, তখন আয়ুষ্মান একদম ছোট, হয়তো মায়ের মানে শাশুড়ি মায়ের কাছে রেখে বা জায়ের কাছে রেখে আমি পড়াতে যেতাম। আর তখন এগুলো ভাবতাম যে আয়ুষ্মান যখন বড় হবে তখনও আমি এইভাবেই সব কিছু করব, মানে যখন একটু বুঝতে শিখবে। তো এইগুলো হচ্ছে আমার কাছে শিক্ষার জায়গা ছিল। আমরা সবাই কিন্তু সব জায়গা থেকেই শিখি। যেমন তোমরা আমাকে অনেক বলো পায়েল তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখি, আবার অনেকে বলো বলে আর কি, খুব রেয়ার, খুব কম মানুষেরা আমাকে বলে যে জ্ঞান দেয়, মানে এরকম বলে, অনেক কম মানুষ বলে, কিন্তু বলে। তারপর সেগুলো আমার শুনতে খারাপ লাগে যে আমি তো সত্যি বলতে একটা মোটো নিয়েই এসেছিলাম ইউটিউবে, যে আমি যা যা শিখেছি, আগে আমি নিজেও ইউটিউব খুলতাম কিছু শেখার জন্যে, কিছু জানার জন্যে, কারোর বাড়ির কলহ জানার জন্য না, কারোর মানে ফালতু কী ঝামেলায় জড়াচ্ছে বা কী ঝামেলা করছে এই সমস্ত দেখার জন্য কোনো দিনই আমি ইউটিউব খুলতাম না। আমি সবসময় যেখানে দেখতাম রেসিপি শেখাচ্ছে, সংসারের কাজ করা শেখাচ্ছে, ভোরবেলা ওঠার একটা তাগিদ পেতাম যাদের ব্লগ দেখে, যারা প্রচুর ভোরবেলা উঠে গ্রামে থাকতো, অথচ সেই সমস্ত ক্ষেত থেকে জিনিসপত্র এনে রান্না করা, সেই সমস্ত দেখে আমি ভীষণ মোটিভেট হতাম আর খুব নিজের মধ্যে এনার্জি নিতাম এবং কাজ শিখতাম এবং নিজেকে সেই রকমভাবে গোছানো তৈরি করেছি। ভালো আছি, যখন ভগবান যে পরিস্থিতিতে রেখেছে, যখন পড়াশোনা করেছি, মন দিয়ে পড়াশোনা করেছি, যখন যেটা করবার তখন সেটা করেছি। এখন ঈশ্বর আমাকে এই ডিউটি দিয়েছেন যে আমাকে আমার ঘর দোর, আমার সংসারটাকে শান্তিপূর্ণ রাখতে হবে, সেটাই চেষ্টা করছি। আর আমার ভিডিওর মাধ্যমেই আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, ওদিকটা তো দেখে এলে কীরকম বেঞ্চের অবস্থা ছিল, সেগুলোকে সব ভাঁজ করে দিয়ে জায়গা মতন তুলে দিয়েছি। কিন্তু যেটা কাচার প্রয়োজন, কাচার ওখানে কিছু প্রয়োজন পড়ে না, সব কাচাই থাকে, সেগুলোকে ভাঁজ করে তুলে দিয়েছি। আর কিছু জিনিস ওই টেবিলের ওপর থাকে, যেমন রেনকোট থাকে, কিছু এক্সট্রা কাপড় জামা দেখলে তো আমি একটা ব্যাগের মধ্যে ঢোকালাম, ওগুলো হচ্ছে কেচে রাখা সুতির কাপড়, অনেক সময় ওগুলো প্রয়োজন পড়ে, তো সেই জন্য টুকরো টুকরো কাপড় আমি রেখে দিই, অপ্রয়োজনীয় টাওয়েল ধুয়ে কেচে রেখে দিই। অনেক সময় ধরো কিছু পোছাপুছি করতে বা ঘর মোছার জন্য বার করতে হয়। এদিকে আমার যেখানে মানে মাছগুলো থাকে, অ্যাকুরিয়ামগুলো, সেগুলোকে একটু ঝেড়ে পুছে নিচ্ছি। বারান্দা তো যতই হোক এখানটা খুব ধুলো হয়, তো সেগুলোকে গুছিয়ে জায়গা মতন করে নিলাম। ঘরে চলে এসেছি। এখন পরীক্ষার সময় আয়ুষ্মানের এই যে বইয়ের তাকটা ভীষণ অগোছালো হয়ে যায়, সেই সমস্ত কিছুকে বার করছি। যে পরীক্ষা দুটো হয়ে গেছে সেগুলোকে আলাদা একটু সাইড করে দেবো, আর বাকি যেগুলো আছে সেগুলোকে ওপর দিকে করব। আর বইয়ের যে রাখার জায়গাগুলো সেগুলোকেও চেঞ্জ করব, প্লাস শোকেসের ওপর দিকটাও খুব ক্লাটার্ড হয়েছে, সেখানটাও ঠিক করব। আসলে একটা ঘরের মধ্যে যদি কোনো ড্রয়ার না থাকে, জানো তো, যে কোনো ফার্নিচারের ড্রয়ার না আমাদের ঘরকে অনেক গুছিয়ে রাখতে সাহায্য করে। টুকিটাকি কিছু জিনিস দেখলে ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে দাও, আপাতত তোমার কাছে জঞ্জাল মনে হবে না, কিন্তু আমার ঘরে একটাও ড্রয়ার নেই, এই হয়ে গেছে সমস্যা। তো আয়ুষ্মানের বই খাতাগুলো কেমন গুছিয়েছি সব তোমাদের দেখাবো। আপাতত এই নিচের দিকটা বসলাম। এই নিচের যে দুটো তাক দেখছো, এই দুটো একটা আশিসের কিছু কাগজপত্র, ডায়েরি ফায়েরি থাকে, তার নিচেরটা আমার কিছু বইপত্র থাকে যেগুলো মাঝে মধ্যে আমাকে খুব মোটিভেট করে, সেই সমস্ত কিছু বইপত্র রাখি, কিছু আধ্যাত্মিক বইপত্র রাখি, রান্নার বা সাংসারিক কোনো বইপত্র সেগুলো রাখি। আচ্ছা, তোমরা রান্নার বই কেনো? ইদানিং আমার খুব ঝোঁক হয়েছে কিছু ভালো দামি রান্নার বই কিনবো, মানে দেশ বিদেশের রান্না যেগুলো বই দেখে, বা এমন কোনো কিছু রান্না যেগুলো হয়তো অনেক আগে ব্যবহার, মানে আমাদের বাঙালি রান্না যেগুলো হয়তো খুব পুরনো রান্না, সেগুলো আমার শেখবার একটা ইচ্ছা জেগেছে। আর এখন তো দেখি বিভিন্ন জায়গায় কুকিং ক্লাস হয়, আমার খুব ইচ্ছা সেই ধরনের ক্লাসগুলোতে জয়েন করার। দেখি যদি ফাঁকা টাইম পাই অবশ্যই করব। এখানে এই যে হয়ে গেছে, ওপরে আশিসের তাকটা আমি গুছিয়ে ফেলেছি। এখন এই যে আমার এখানে না কিছু বইপত্র থাকে, সেই বইপত্রগুলো, ডায়েরি, এগুলোকে সব জায়গা মতন রাখছি। আর এই যে এই সুখী, এটা না, এটা স্বাস্থ্য এরকম একটা কিছু বই, এখানে দেখছিলাম হাঁটার উপকারিতা, জানি সবই আছে কিন্তু ওই বেরোনোই হয় না আমার। ভোরবেলা উঠি, উঠে না মনে হয় সংসারের কাজগুলো আগে সারি, হাঁটতে যাওয়ার মতন সুযোগ সুবিধা পাই না। বিকেলের দিকে তো এখন এমনিই বৃষ্টি হচ্ছে, তাই হাঁটতে যাওয়ার প্রশ্নই ওঠে না। হয়ে গেছে ওদিকটা, সব দেখাবো তোমাদের কেমন গোছালাম কি। এখন এইখানে চলে এসেছি, শোকেসের ওপরে সমস্ত কিছু সরাবো। ভীষণ আরও ক্লাটার্ড হয় কেন জানো, এখানে আমার যাবতীয় এই যে ওয়াইফাইয়ের তার, মানে বক্স থেকে শুরু করে তারপর সিসিটিভির যাবতীয় এখানে থাকে,
তোমার টিভির সমস্ত সেট টপ বক্স ফক্স এখানে থাকে, যার ফলে কি তার টার অগোছালো হয়ে যায়, ধুলো পড়ে যায়, আরও বিচ্ছিরি লাগে। সবসময় ধুলো ঝাড়তে পারি না, ইলেকট্রিকের ব্যাপার বলে কথা, সব কিছু অফ করে তারপরে করতে হবে। ওয়াইফাই অফ করা মানে তো বুঝতে পারছো সারা বাড়ি সিসিটিভিগুলোও অফ হয়ে যাবে। তো সেই জন্য সবসময় এগুলোকে ঝাড়া পোছা করা হয় না, মানে ডিপ ক্লিনিং করা হয় না। তো হয়ে গেছে। এদিকের ওপরের যে কাপড়টা পেতে রেখেছি আমি, এই টুকরো কাপড় যেগুলোর কালার খুব ব্রাইট থাকে সেগুলো পাতি। তোমার টেবিল ক্লথ এনেছি দু একবার, কিন্তু টেবিল ক্লথগুলো প্রথমত বেশি দিন যায় না, সাইড দিয়ে কেটে যায়, আবার এগুলো হয়ে যায় চেঞ্জ করে দিই, দেখতে কিন্তু খারাপ লাগে না। নিচের দিকে যত কাগজপত্র আছে সেগুলোকে একটা জায়গায় রাখবো, কারণ কোনটা ইম্পর্টেন্ট কোনটা নয় সেটা তো আমি বুঝতে পারছি না।
তো যাই হোক, একটা ইয়েলো কালারের ব্রাইট আমি আর একটা কাপড় নিয়ে নিয়েছি। আয়ুষ্মানকে বলছি তুই একটু এইগুলো তুলে তুলে ধর, আর এখানে আশিসকে বলছি না, কারণ ওর সাথে আমার একটু রাগারাগি হয়ে যায় কাজকর্ম করবার সময় না, আমার মাথাটা কেন জানি না গরম হয়ে যায়, আর যত রাগিয়ে পড়ে ওর ওপর, কোনো রিজন নেই, ওর ওপর বেকার চেঁচাতে থাকি। হুম, এটা কি কারোর সাথে হয়? দেখো না, এসে এসে আমাকে তাও বলছে। আমি তোমায় কিছু করতে পারি না, তুমি ওদিকে সরো, আমাকে বিরক্ত করো না, ওটাই আমার জন্য যথেষ্ট। হাসি যা পায় না। যাই হোক, হয়ে গেছে। এদিকে আমার যেটুকু করার আশিস আয়ুষ্মান ধরে ধরে দিয়েছে, করে নিয়েছি, এটা পেতে নিয়েছি, কারণ ভয়ও লাগে জানো তো, যদি তারগুলো খুলে যায় কোনো কারণে তাহলে তো হয়ে যায়, আবার লোক ডাকাতে হবে। তো কিছু হয়নি। আর এখানে মোটামুটি সব কিছু ঠিকঠাক করে নিলাম, তোমাদের দেখাবো কেমন লাগছে জায়গাটা। যখন ঘরের এক একটা কোনা কোনা ঠিক হয়ে যায়, তোমার দেখবে পরের দিন সকালে ঘুম থেকে তোমার তাড়াতাড়ি উঠতে ইচ্ছে করবে, তোমার ঘরের কাজগুলো ঠিক করে করতে ইচ্ছে করবে, মনে হবে তাকিয়ে বসে থাকি সেই গোছানো জায়গাটার দিকে। আর যখন অগোছালো একটু একটু করে হতে থাকে, অথচ আমরা করতে পারি না বা আমাদের শরীর দেয় না, তখন দেখবে মন মেজাজ খিটখিটে হয়ে যায়। এই জন্যেই বলে যে এটাই হচ্ছে লক্ষ্মীশ্রী, তোমার ঘর দোর যত পরিপাটি হবে তত তোমার সংসারে লক্ষ্মীশ্রী বিরাজ করবে, কারণ তোমার মন পজিটিভ থাকছে, তোমার মনে খুশি থাকছে, সব কিছু ভালো হচ্ছে। হয়ে গেছে। এখানে বেশ কিছু জিনিসপত্র ছিল, সেগুলোকে আবার জায়গা মতন প্লেস করে দিচ্ছি, আর যেগুলো মনে হচ্ছে দূর এগুলো দরকার নেই, সেগুলো একটা প্যাকেটে রেখে দিচ্ছি। চলো একটা জিনিস দেখাই তোমাদের।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখো, এটা আমাদের কলেজের লাইব্রেরি কার্ড, আমি অনেক দিন যত্ন করে রেখে দিয়েছি। এটা যদি ফেরত দিতাম, যে কশন মানিটা থাকতো সেটা তাহলে আমি ফেরত পেতাম, কিন্তু আমি এটা জমা দিইনি। প্রথমত এটা আমার যেই, যেখানে আমার জন্মস্থান, যেটা অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ি বলি, সেইটার অ্যাড্রেস অ্যাড্রেস আর কি, লাস্ট অ্যাড্রেস এটাই আছে, thirty by three Prince Rahimuddin Lane, Kolkata thirty three. এখানে আমার জন্ম, বড় হওয়া, আমার বিয়ে, সব কিছু। তারপর দু হাজার এগারোতে ওই বাড়িটা ছেড়ে দিয়ে বাবা মা এখানে চলে আসে বাঁশদ্রোণীতে। যাই হোক, ওই জন্য এই অ্যাড্রেসটা প্লাস পায়েল চক্রবর্তী আমার সারনেম, আমার নাম, ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার, পনেরো নয় দু হাজার আটে এটার মানে কার্ডটা তৈরি হয়। দু হাজার আটে আমার ফার্স্ট ইয়ারে আমি ভর্তি, মানে দু হাজার আটে আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি, তারপরে
ভর্তি যেরকম হয় দু নাইন এরকম সময় কার্ডটা দেওয়া হয়েছিল, লাইব্রেরি কার্ড। এই পুরোনো যখন প্রথমে কার্ডটা পেলাম, আরও একটা কার্ড পেয়েছিলাম এর সাথে, ওটা কোথায় হারিয়ে গেছে, ওর মধ্যে আমার ফটোও ছিল।
ন নম্বর ন নম্বর রুটগুলো রাস্তা
আমি ওমেন্স খ্রিশ্চান কলেজে পড়তাম,
এখন আছে
আর আমার রোল নাম্বার ছিল ninety,
ওই রুগীগুলো ধরে নেবে, রুগীগুলো তাড়াতাড়ি
first year honours, ব্র্যাকেটে এইচ অনার্স, ফার্স্ট ইয়ারে দেওয়া হয়েছিল।
ডাক্তারবাবু উঠে যাবে। তুষার দ্বীপের নামবে, তুষার দ্বীপ বাস ধরবি, পরেই হচ্ছে তুষার দ্বীপ।
তো এগুলো দেখলে না সেই সমস্ত স্মৃতির, পুরনো স্মৃতি, দু হাজার আট দু হাজার এগারোতে আমি গ্র্যাজুয়েশন পাশ করলাম, তারপরেও কতগুলো বছর, দু হাজার ষোলো যখন হলো আমি দু হাজার ছয় মাধ্যমিক দিয়েছি।
তুষার বাস ধরবে, বাস ধরে
মাধ্যমিকের ক্রেজ তো প্রচুর ছিল না আমাদের সময়, মাধ্যমিকের ক্যান্ডিডেট, এবারে কে কে পাড়ায় মাধ্যমিকের ক্যান্ডিডেট আছে, কে কে উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেট আছে, এখন আমরা কেউ খোঁজই নিই না কে বা মাধ্যমিক দিচ্ছে কে উচ্চ মাধ্যমিক দিচ্ছে। তখন আমাদের সময় ক্রেজ ছিল। দু হাজার ষোলোতে যখন অনেকে মাধ্যমিক মানে যেবার মাধ্যমিক হচ্ছে তখনও পর্যন্ত এত ফেসবুক এই সমস্ত এত তো প্রাধান্য হয়নি। দু হাজার ষোলোতেও আমরা বলছিলাম যে দশ বছর হয়ে গেল আমরা মাধ্যমিক দিয়েছি, দু হাজার ছয় থেকে দু হাজার ষোলো, দশ বছর আগের এরকম সব আমরা মানে বলা বলি করছিলাম। তো এই ছোটোখাটো জিনিসগুলো, পুরোনো জিনিসগুলো মনে পড়ে। আর এত কিছু আজকে এখন কাজ করেছি তো প্রচণ্ড এবার ক্লান্ত, মানে খুব মনে হচ্ছে যেন আমি শুয়ে পড়ি। আজকে ইচ্ছা করে দুপুরবেলা ঘুমাইনি, পুরো সমস্ত ক্লিন করলাম, কাজ করলাম। আয়ুষ্মানও পড়া, ও পড়লো, আমি যদি ঘুমিয়ে পড়তাম ওরও না পড়ার এনার্জি চলে যায়, ওই জন্য থাক আমিও কাজগুলো সেরে নিই, ওরও পড়াটা হবে। হয়ে গেছে সবই, এই টুকিটাকি কয়েকটা জিনিস আছে জায়গা মতন তুলবো, ব্যাস। অনেক কাজ হয়েছে, কী কী করলাম, এগুলো কীভাবে কিরম গোছালাম, কিরম লাগছে তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো দেখো কেমন ছিল বইয়ের তাকটা, একদম পুরো টপ টু বটম পরিষ্কার করে নিলাম, গুছিয়ে নিলাম। এইটা হচ্ছে আয়ুষ্মানের, এই ওর পছন্দের টুকিটাকি জিনিস রাখে। তারপর ধরো একটা আঠা, ওর ঘড়ি, গাড়ি টাড়ি এগুলো ওই রাখতে। আর এইটা জানো আয়ুষ্মানের অনেকটা ছোটোবেলার একটা রাবার এখানেই ছিল, এটা রেখে দিলাম। কোথায় টু কি থ্রি এইরকম ক্লাসেও পড়তো তখনকার। কিছুর সাথে একটা ফ্রি দিত মনে হয়, পেন্সিল বড় বাঞ্চ নিলে তার সাথে ফ্রি দিত। আর তখন তো পেন্সিলে লিখতো, এখন তো পেনে লেখে, ফোরের লাস্ট থেকেই পেনে লেখে। আর এই জায়গায় এইটা ও বানিয়েছে, ক্লে দিয়ে এটা ও বানিয়েছে, ফ্যানটার বাট এর মধ্যে রেখে দিয়েছি ওই জন্য। আর বইয়ের তাকগুলো একটু এদিক ওদিক করলাম, যে খাতাগুলো শেষ হয়ে গেছিলো মানে অথচ দরকার, সেগুলোকে এই শোকেসের নিচের দিকে রেখে দিয়েছি, আর যেগুলোর ইউজ হয় সেগুলো রেখে দিয়েছি। আর এই কয়েকটা তাক, মানে এই দুটো পরপর যে দুটো তাক, একটা আশিসের একটা আমার, আর নিচেরটা আবার আয়ুষ্মানেরই ওয়ার্ক এডুকেশন, তারপরে ওর নোটস ফোটস ফাইলে সমস্ত রয়েছে। আর এইগুলো হচ্ছে এইভাবে গুছিয়ে নিয়েছি, বুঝতে পারলে। আর এইটার ওপরটা এইভাবে রাখলাম, একটু ব্রাইট কালার পাতলাম যাতে একটু ভালো লাগে দেখতে, ঘরটা সুন্দর লাগে। আর একদম পরিষ্কার করে সব কিছু গুছিয়ে নিয়েছি।
একটু পরিশ্রম লাগে, সময় দিতে হয়, কিন্তু যেই জায়গাটা ধরতে হবে সেই জায়গাটা আজকে ক্লিন, যেমন বারান্দাটা করলাম, দেখলে বারান্দাটা পুরো যা যা প্রয়োজনীয়, বাইরে যেগুলো অপ্রয়োজনীয় ছিল সেগুলো সব ঢুকিয়ে দিলাম ভেতরে। তারপরে ডালটা এখন শুকোচ্ছে, ডালটা একটু মাইক্রোওভেনে দিতে হবে। আজকে না রাত্রিরে মাশরুম বানাতে হবে, কিন্তু আমার এখন এত ক্লান্ত লাগছে, আয়ুষ্মানকে পড়াতে বসাবো আবার। ও পড়ছিল, পড়ে মাঝখানে আবার বেশ কিছুক্ষণ ব্রেক নিয়েছে, একটা বই ওর পড়া হয়ে গেছে, আর একটা বই ধরতে হবে কালকে ইংলিশ টু, তো আর আর আছে, আর ইংলিশ টু র্যাপিড রিডার আর কি, আর একটা যেটা ওদের মেন বই সেটা র্যাপিড রিডারটার পড়া হয়ে গেছে, এবারে ইংলিশ টু বইটা ধরতে হবে। এইটা দাঁড়াও, হুম অ্যাস্টার্ন, অ্যাস্টার্ন অ্যাডভান্সড, অ্যাস্টার্নটা ধরতে হবে আর কি। এই চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখনও এত কাজ করে এবার একটু চা না খেলে ঠিক চলছিল না। তোমাদের সাথে নেক্সট দিন আমি একটা জিনিস শেয়ার করব, যেটা আমার কাছে একটা আনএক্সপেক্টেড ব্যাপার ছিল। আমি ভাবিনি যে এরকম কিছু একটা হতে পারে, আবার ভেবেও ছিলাম কোনো সময় হয়তো আমার সাবকনশিয়াস মাইন্ড আমাকে বলেছিল যে হলেও হতে পারে, তবে বড়দের ওরকম কিছু হয় কি না আমার জানা ছিল না। কি হয়েছে না হয়েছে সেটা তো পরে বলছি, আপাতত চলো একটু ভালো করে। আজকে চাটা খুব ভালো হয়েছিল গো, গুঁড়ো দুধের চা মনে হয় এই ফার্স্ট এতদিন ধরে বানালাম, আজকের ফার্স্ট ভালো হয়েছে, মানে ভীষণ ভালো হয়েছে খেতে। যেরকম লিকুইড দুধের চা হয় অনেকের খেতে খেতে বা বানাতে বানাতে অভ্যাস হয়ে যায়, তো আমার তো সেই অভ্যাসটা ছিল না। আমার তো একদম আমুল গোল্ড দুধের মানে ঘন সর দিয়ে তৈরি দুধের চা খেয়ে অভ্যাস ছিল, কিন্তু খুব ভালো লাগলো আজকে চাটা খেয়ে। আমি না পরে চিনিটা অ্যাড করি, চিনি দিয়ে ফোটাই না। এটা আমাকে একজন বলেছো কমেন্ট করেই যে পরে চিনি অ্যাড করলে নাকি অম্বল কম হবে। আমার কী জন্য হতো আমি সেটা তোমাদের পরে জানাবো কেন এই এই সমস্যাটা হতো। আশা করি এরপর থেকে আর সেই সমস্যাটা আমাকে ফেস করতে হবে না। আচ্ছা এখন চলো আপাতত চা খেয়ে নিই, মানে এবার আমি নির্ভয়ে দুধ চাটা খেতে পারবো। যাই হোক, জানো তো একটা জিনিস বুঝি, সব কিছু না আমাদের মনের ওপর নির্ভর করে। যত বেশি আমরা চিন্তা করব তত জিনিসটা ডিলে হয়। যে ডাক্তারের কাছে যাব, টেস্ট করাবো, কিছু যদি হয়, এই ভয় আমাদের অর্ধেক মানুষরা আমরা ডাক্তারের থেকে দূরে থাকি, কিন্তু সেটা উচিত না। আচ্ছা ডালগুলো দেখো শুকিয়ে গেছিলো, আমি একটা প্লেটের মধ্যে তুলে মাইক্রো ওভেনে একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে একটা কড়কড়ে ব্যাপার চলে আসে। তবে এই গরম ডালটা আবার সঙ্গে সঙ্গে কিন্তু কৌটোতে ঢালবো না, সেটাকে আবার কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা হতে দিয়ে তারপরে কৌটোতে ঢালবো, বেশ একটা কড়কড়ে ব্যাপার হয়ে যাবে। তারপরে কিন্তু ওটাকে আমি নর্মাল রেখে দেবো না, আমি ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলে আর ওর মধ্যে থেকে ওটাকে পচে যাওয়া বা ওর মধ্যে থেকে অঙ্কুর বেরিয়ে যাওয়া এই জিনিসগুলো আর হবে না। আশা করি আমার এই টিপসটা তোমাদের খুব কাজে লাগবে। যদি এরকম কোনো হয়ে থাকে তোমরা কিন্তু তাই বলে এক মাসের জন্য রেখে দিও না, তাহলে ডালটা পচে যাবে, নষ্ট হয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে অন্তত জিনিসটাকে ব্যবহার করে নিও। তো এই হাফ তো ওটা দিয়েছি, আর এই হাফ আছে, এটাকে আবার ওটা হয়ে গেলে এটা দেবো। আজকে রাতে বানাবো বললাম না তোমাদের, মাশরুম বানাবো। তো মাশরুমটা একদিন হয়ে গেছে, আশিস এনেছে। এই মাশরুম হচ্ছে এমন একটা জিনিস, এইটা খুব ভালো করে প্যাক না করে রাখলে কালো হয়ে যায়, মানে এটা এয়ারের কানেকশানে আসবেই না। তো ভীষণ নোংরা থাকে মাশরুম, কিন্তু মাশরুম খাওয়া খুবই ভালো আর আমাদের তো ভীষণ পছন্দের। কিন্তু আমি খুব একটা না মাশরুম ঘরে করি না, জানো তো, মনে হয় যে যদি কিছু প্রবলেম হয় এই জন্য আমি করি না। তো যাই হোক, আমার যে যখন পরিষ্কার পরিষ্কার একটা ব্যাপার থাকে না, আমি সব পরিষ্কার করি। দেখো যেমন এই গরম মশলাগুলো আনা হয়েছে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে শুকাতে রেখে দিয়েছিলাম, ওটা হয়ে গেছে। এখন একটু জল গরম করব। খুব ভালো করে আগে মাশরুমগুলোকে ডলে ডলে ময়লা পরিষ্কার করে নিয়েছি। তারপরে এগুলোকে আমি কি করেছি, ছোট ছোট করে কেটেছি, মানে ছোট ছোট মানে দুফালি করেছি, যেগুলো বড় ছিল। আমি কিন্তু পুরোটা কাটি না, ওই নিচের যে একটুখানি অংশ কেটে নিই আগে, বাকি পুরো ওই গোলটা তো রাখি আর লম্বার দিকটাও রাখি, খালি একটুখানি নিচ থেকে কেটে দিই যেটা মাটির দিকে থাকতে পারে। আর এগুলো তো চাষ করা মাশরুম, এগুলোতে কোনো ভয়ের কিছু থাকে না। আমার কাছে অনেকেই অনেক রেসিপি চাও, আমি যেগুলো রান্না করি, তোমরা বলো যে পায়েল তোমার থেকে রেসিপি নিয়ে আমরা অনেক রান্না করি, এগুলো শুনলে না সত্যিই ভালো লাগে, আরও উৎসাহিত হই এরকম কিছু ভ্লগ আরও বানাবার জন্য। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কে কীরকম ধরনের রেসিপি, মানে দেখো আমি ওরকম আলাদা করে তো রেসিপি দিই না, ঘরে যেটা বানাই সেটাই শেয়ার করি। তো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এর মধ্যে কোনো আলু টালু কিছু দেবো না, এটা বলতে পারো বাটার মাশরুম, হুম একটু স্পাইসি করে বানাবো। আর এর মধ্যে গরম জল দিয়েছি আর সামান্য লবণ দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। ততক্ষণে যা যা টুকিটাকি আরও কেটে কুটে রাখার, ধরো পেঁয়াজ টেয়াজ এগুলো কেটে রাখার। আর আজকে না আমার আমার ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, মানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, যে এত পরিমাণে অম্বল কেন হচ্ছে, মানে এতদিন ধরো চায়ের মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন আমি মানে কিছু খেলেই মনে হচ্ছে পেটের, তো বললামই তোমাদের কজটা জানা গেছে, রুট কজটা জানা গেছে, এবং আমি বুঝতে পেরে গেছি একদিনেই যে সেটাই আসল, ওষুধটা খাওয়ার পরেই বুঝতে পেরে গেছি। বাকি তোমাদের আমি ডিটেলে আরও বলছি, মানে সেটার জন্য আমাকে আলাদা করে বসে তোমাদের বলতে হবে। তো ওদিকে আমি ওই গরম জলটা ফেলে দিয়ে একটু নুন মাখিয়ে দিয়ে রেডি হয়ে আশিসের সাথে বেরোচ্ছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। ডাক্তার দেখিয়ে চলে এসেছি, নাম লিখিয়েছিলাম, প্রায় থার্টি ফোরে আমার নাম ছিল, ওই জন্য আমি একটু রাত করেই গেছি সাড়ে আটটার সময়, সব কিছু রান্নাবান্না গুছিয়ে রেখে। এখন এসে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, একটু কালচে হয়ে গেছে। এই মাশরুম হচ্ছে যারা নিরামিষ খায় তাদের জন্য তো একটা প্রোটিনের সোর্স, খুব ভীষণ ভালো প্রোটিনের সোর্স। তাছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, যেমন কাঁচকলা বলো, এগুলো কেটে রেখে দিলে কালচে হয়ে যায় না, ঠিক সেই রকমই প্রচুর পরিমাণে আয়রন আছে। এর মধ্যে থেকে জলটা যে বেরিয়ে যাবে, এই জলটাকে বেরিয়ে যেতে দেবো এবং তার সাথে সাথে শুকোতে দেবো। আগে ওই জন্য আমি কোনো রকম পেঁয়াজ দিইনি, কিচ্ছু দিইনি। প্রথমে সামান্য সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে ওটাকে বাটারই দিতে পারো, মানে বাটার দিতে পারো সাদা তেলের জায়গায়। যদি ধরো গেস্ট আসবে, গেস্টের জন্য বানাবে, তাহলে দু চামচ বাটার দিয়ে দেবে। আমি সাদা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে জলটাকে শুকোনো পর্যন্ত একটু ওয়েট করেছি। তারপরে কেটে রাখা কুচি কুচি করে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এখন এটাকেও বেশ ভালো করে সময় নিয়ে হাই ফ্লেমে ভাজা ভাজা করছি। তারপরে এর মধ্যে গ্রেট করে রাখা রসুন দিয়ে দিলাম। এর মধ্যে আদা বাটা, টমেটো কিচ্ছু দিতে হবে না। এখন এটাকে একটুখানি কিন্তু সময় নিয়ে ভাজবো, যেন এর মধ্যে একটা বেশ কোট পড়ে, একটা ক্রাঞ্চি ব্যাপার আসে, সেটা খেয়াল করতে হবে। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তোমাদের কাছে গোটা গোলমরিচ থাকলে সেটাও ক্রাশ করে দিতে পারো, খুব ভালো টেস্ট হয়। এমনিতেও এভারেস্টের বা জেকের গোলমরিচের গুঁড়োটাতেও ভীষণ ভালো গন্ধ। এরপরে ওর মধ্যে আরেকটু লবণ দেওয়ার প্রয়োজন অনুভব করলাম, তাই একটু লবণ দিয়ে আবার কিছুক্ষণ দেখো কালার টেক্সচার সব কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবারে এটাকে আমি বেশ একটু ঘন ঘন রাখবো। আচ্ছা, এখানে কিছু কী দিলাম বলো তো? ওয়েস্টার সস। তোমাদের সবার কাছে হয়তো মানে ওয়েস্টার সস বা অয়েস্টার সস যেটাই বলো, হয়তো এটা থাকবে না, তার জায়গায় একটু চিলি সস এক চামচ মতন আর এক চামচ মতন তোমরা ওই সয়া সস দিয়ে মিশিয়ে ওই সসটাও দিতে পারো। এরপর এটাকে আমি একটু থিকনেস এবং গ্রেভিটা হবে কিন্তু থিক হবে, সেই জন্য এর মধ্যে আগে জল দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে কিন্তু আমি একটু ইয়ে দেবো, তোমার কর্নফ্লাওয়ার গোলা জল দেবো। সামান্য পরিমাণে মনে হলো লবণটা কম আছে, একটু লবণ দেবো, সামান্য মিষ্টিও দেবো, মিষ্টিটা পরে দেবো। এখানে আমি কর্নফ্লাওয়ার গোলা জল যেই দিয়ে দিয়েছি তার কালার কিন্তু পুরো চেঞ্জ হতে থাকবে এবং ঘন হতে থাকবে গ্রেভিটা। এত ভালো হয়েছিল, এইভাবে তোমরা মাশরুমটা করে দেখো। লাস্টে কিন্তু বাটার দেবো। আমি আমার ফ্রিজে এই যে এই সময় দেখতে গেছিলাম, দেখি বাটারটা শেষ হয়েছে। আশিস গিয়ে আবার পরে নিয়ে এসেছিলো, কারণ একটু বাটার বেশি করে না দিলে কিন্তু ভালো লাগবে না। মোটামুটি ধরো যদি তুমি লিকুইড বাটার বলো তাহলে দু চামচ মতন লিকুইড বাটার দিয়েছি, আর যদি ঘন বাটার দাও এক চামচ মতন দিয়ে দিও। আমার তো পরিমাণে যে আন্দাজে তিনজনের মতন করেছি, তো সেই আন্দাজে বললাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর সাথে ইনক্লুড করবো ভেবেছিলাম, জুতোগুলো করা হলো না। আজকের মতন শেষ করছি, আবার আসছি আগামীকাল। সকলে খুব ভালো থেকো, টাটা।